শুধুমাত্র ফোন নাম্বার দিয়ে আপনি বের করতে পারবেন যে এই ফোন নাম্বারটা কার। সো এই ফোন নাম্বারের যে মালিক আছে তার একদম এনআইডি কার্ড, তার ছবি সহ কিন্তু আপনি বের করে ফেলতে পারবেন জাস্ট শুধুমাত্র তার নাম্বারটা দিয়ে। এবং এই কাজটা কিন্তু একদম ফ্রিতে করতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে A to Z প্রসেসটা দেখাই দিব কি করে আপনারা যে কোনো নাম্বারের যে মালিক আছে তার ইনফরমেশনগুলো বের করতে পারবেন। সো তার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করতে চাই, সেটা হচ্ছে এই যে ইনফরমেশনটা বা এই যে ট্রিক্সটা আমি আপনাদেরকে শেখাবো, এটা দয়া করে কেউ বাজে কাজে বা খারাপ কাজে ব্যবহার করবেন না, কারণ প্রত্যেকটা মানুষেরই একটা প্রাইভেসি আছে। তো আপনি এই কাজটা করতে গিয়ে দয়া করে কারোর প্রাইভেসি নষ্ট করবেন না। আর এই ভিডিওটা আমি আপনাদেরকে শুধুমাত্র এডুকেশনাল পারপাসে শিখাই দিতেছি। আপনি যদি খারাপ কাজে বা কোনো ইলিগাল কাজে এটাকে ব্যবহার করেন, সেটা সম্পূর্ণ দায়ভার কিন্তু আপনার থাকবে। সো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। সো আর কথা না বাড়িয়ে চলুন আমরা এবার ভিডিওর মূল পয়েন্টে চলে যাচ্ছি। তো এই কাজটা করার জন্য যে কোনো একটা ব্রাউজার আপনাদেরকে ওপেন করতে হবে। হতে পারে সেটা ক্রোম ব্রাউজার অথবা অপারা মিনি, ইয়ান্ডেক্স, যে কোনো ব্রাউজার আপনি ওপেন করতে পারেন, তবে ক্রোম ব্রাউজারটা বেস্ট। তো আমি হচ্ছে আমার যে ক্রোম ব্রাউজারটা আছে এটাকে ওপেন করে নিচ্ছি। তো যখন আপনারা ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন তখন আপনাদের সামনে যে ব্রাউজারটি আপনি ওপেন করবেন ওই ব্রাউজারের একটা সার্চ বক্স শো করবে। তো আপনারা হচ্ছে সিম্পলি এই সার্চ বক্সের উপর একটা প্রেস করবেন। তো এটাতে প্রেস করার পর এখানে আপনাকে একটা ওয়ার্ড টাইপ করতে হবে, সেটা হচ্ছে ক্রিপ্টো বেটার লিখে। সো এখানে CRYPTO crypto লিখবেন, দেন হচ্ছে BETTER, so crypto better লিখবেন। এই ওয়ার্ডটা আমি স্ক্রিনের সাইডে এটার স্পেলিংটা দিয়ে দিব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এই যে ওয়ার্ডটা আপনারা লিখবেন এটা হচ্ছে আবার রিপিট করবেন, অর্থাৎ একই ওয়ার্ড আপনারা দুইবার লিখবেন, crypto better, crypto better. So এই দুইবার লেখার পর আপনারা হচ্ছে এটাকে ক্লিক করে সার্চ করে দিবেন। তো যখন সার্চ করবেন তখন আপনাদের সামনে বেশ কিছু ওয়েবসাইট চলে আসবে। তো এখান থেকে প্রথম যে ওয়েবসাইটটা থাকবে এটাকে আপনাদের ওপেন করতে হবে, অন্য কোনো ওয়েবসাইটে আপনারা যাবেন না। প্রথম ওয়েবসাইটের উপরে আপনারা ক্লিক করে দিবেন। যখন এই ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন এখানে বিশাল একটা আর্টিকেল চলে আসবে। সো আপনারা একটু একদম নিচের দিকে চলে আসবেন। সো একদম নিচের দিকে আসার পর এখানটায় দেখতে পারবেন যে select your SIM name. So এখানে হচ্ছে আমাদের মেইন কাজটা। তো এখানটায় আপনি যেই সিমটার ইনফরমেশন বের করতে চাচ্ছেন ওই সিমটা কি সিম এটা এখানে সিলেক্ট করতে হবে। তো মেইনলি এখানে আমাদের বাংলাদেশি কোম্পানির মধ্যে একটা কোম্পানির নামই শো করতেছে, সেটা হচ্ছে এয়ারটেল। সো আপনি যদি বাংলাদেশি কোম্পানির এই এয়ারটেলের বাইরে অন্য কোনো সিম কার্ডের ইনফরমেশন বের করতে চান সেক্ষেত্রে নিচে যে আদার অপশনটা আছে এটা সিলেক্ট করতে হবে। আর যদি আপনি ইন্ডিয়া থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে সেক্ষেত্রে এখানে ইন্ডিয়ান প্রায় সবগুলো সিমের ইনফরমেশনই দেওয়া আছে। তো যে সিমের ইনফো আপনি বের করতে চাচ্ছেন ওই সিমটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। যাই হোক, তো আমি যেহেতু বাংলাদেশে একটা গ্রামীণ সিমের ইনফরমেশন বের করতে চাচ্ছি, তো সেক্ষেত্রে এখানে আমাকে যেটা করতে হবে, নিচে দেখতে পারতেছেন যে আদার নামের একটা অপশন রয়েছে, এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। তো আদারে ক্লিক করার পর এখান থেকে যে ইন্টার অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দিব। সো এই ইন্টারে ক্লিক করব। তো আপনি যে সিমটার ইনফরমেশন বের করতে চাচ্ছেন ওইটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ইন্টারে ক্লিক করবেন। দেন এখানে আপনাদের একটা ছোটখাটো টাইমার কাউন্ট হবে। তো এখানে 8 থেকে 10 সেকেন্ড পর্যন্ত আপনারা একটু ওয়েট করবেন। দেন এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের টাইমারটা কিন্তু কাউন্ট হওয়া শেষ। তো এখানে আরেকটা অপশন চলে এসেছে এগেইন ক্লিক here. So এখানে আপনাদেরকে আবারও ক্লিক করতে হবে। তো যখন আবারও ক্লিক করবেন তখন এই পেজটা আরো একটু সময় লোড নেবে।
এন্ড আরেকটু সময় ওয়েট করার পর আপনাদেরকে নতুন আরো একটা পেজে নিয়ে আসবে। পেজটা অনেকটা এরকম থাকবে। সো আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে থাকবেন এবং এখানে দেখতে পারবেন একটা বক্স রয়েছে এবং উপরে লেখা রয়েছে মোবাইল নাম্বার। সো এইখানে হচ্ছে আমাদের মেইন কাজটা। তো এই যে মোবাইল নাম্বার, এই অপশনটার উপরে ক্লিক করবেন। দেন এইখানটায় ক্লিক করার পর এখানে আপনাকে সেই নাম্বারটা প্রোভাইড করতে হবে যে নাম্বার ইনফরমেশনগুলো আপনি বের করতে চাইতেছেন। তো এখান থেকে আমি একটা নাম্বার দিয়ে দিলাম। সো নাম্বারটা দেওয়ার পর আপনারা একটু নিচে স্ক্রল করলে এখানে এন্টার নামের একটা অপশন পাবেন। তো উপরে আপনি হচ্ছে ওই নাম্বারটা বসাই দিবেন। তবে তার আগে অবশ্যই একটা জিনিস মনে রাখতে হবে, এই যে ওয়েবসাইট, এটাতে যেহেতু দুইটা সার্ভারই সাপোর্ট করে, অর্থাৎ ইন্ডিয়ান এবং বাংলাদেশি দুইটা SIM ই যেহেতু এখানে সাপোর্ট করে, তো সেক্ষেত্রে অবশ্যই এখানে আপনাকে কান্ট্রি কোড দিয়ে আপনার নাম্বারটাকে ডিভাইড করতে হবে, যাতে করে তারা খুব ইজিলি বুঝতে পারে যে আপনার নাম্বারটা কি বাংলাদেশি নাকি ইন্ডিয়ান। সো এর আগে অবশ্যই আপনার যে নাম্বারটা আছে এই নাম্বারটার আগে আপনাদের বাংলাদেশের বা আপনি যদি ইন্ডিয়ান হয়ে থাকেন তাহলে ইন্ডিয়ার কান্ট্রি কোডটা বসাই দিবেন। সো এখানে আমি যে নাম্বারটা দিছি এটা হচ্ছে মেইনলি বাংলাদেশের একটা নাম্বার। সো এই কারণে আমি যে নাম্বারটা বসাইছি এর আগে +880 এটা বসাই দিছি। তো আপনি যে নাম্বারটা বসাবেন সেটার আগে অবশ্যই যদি বাংলাদেশি হন তাহলে +880 বসাবেন, আর যদি ইন্ডিয়ান হন তাহলে ইন্ডিয়ার যে কান্ট্রি কোডটা আছে সেটা এখানে বসাই দিবেন। তো বসানোর পর বাকি যে নাম্বারটা আছে ওইটা এখানে বসাই দিবেন। বসানোর পর আবার একটু নিচের দিকে এসে এখানে যে এন্টার অপশনটা রয়েছে এখানটায় ক্লিক করবেন। সো আবার যখন এন্টারে ক্লিক করবেন এখানে অ্যাড শো হতে পারে। সো আপনারা একটু সময় অ্যাডটা দেখে উপরে একটা ক্রস বাটন পাবেন, এখানে ক্লিক করবেন। সো ক্রসে ক্লিক করলে এখানে আর একটু সময় আপনাকে ওয়েট করতে হবে। সো ক্লিক করে দিলে আপনাদেরকে নতুন একটা পেজে নিয়ে আসবে এবং এখানে দেখতে পারবেন যে প্লিজ ওয়েট এবং নিচে একটা টাইমার কাউন্ট হইতেছে। তো এখানে 10 সেকেন্ডের মতো আপনাদেরকে ওয়েট করতে হবে এবং এখানে দেখবেন যে 10 সেকেন্ড থেকে একদম 1 পর্যন্ত একটা টাইমার কাউন্ট হবে এবং তারপরে আপনার যে সিমটার ইনফরমেশন আপনি এখানে দিবেন ওই সিমের যে সব ডিটেলস এখানে শো করবে। এখানে মালিকের নাম আপনি দেখতে পারবেন, সেই সাথে সিমের যাবতীয় সকল ইনফরমেশন এখানে শো করবে। সো সিকিউরিটির কারণে আমি কিছু ইনফরমেশন এখানে ব্লার করে দিচ্ছি। সো যে সিমটা আপনি এখানে দিবেন ওই সিমটার ইনফরমেশন এখানে শো করবে। তবে এখানে মনে রাখবেন যে আপনি পার ডে অর্থাৎ প্রত্যেকদিন কেবলমাত্র 8টা নাম্বার এখানে সাবমিট করতে পারবেন, অর্থাৎ 8টা নাম্বার ইনফরমেশন আপনি বের করতে পারবেন ফ্রিতে। পরবর্তীতে যদি আপনি আরো নাম্বার ইনফরমেশন বের করতে চান তাহলে আপনাকে প্রিমিয়াম বাই করে নিতে হবে। এবং এইখানে মাঝে মধ্যে যেটা হয় যে ফ্রি সার্ভার যেটা, এটা কিন্তু সার্ভার 1 থাকে। সো ফ্রি সার্ভারটা মাঝে মধ্যে একটু ডাউন থাকে, যদি আপনার যে কাজটা আপনি করতে চাচ্ছেন ওইটা যদি সার্ভার ডাউন দেখায় তো তাহলে আপনি সার্ভার 2 অপশন পাবেন। অবশ্যই 2 দিয়ে ট্রাই করলে আশা করছি আপনার যে ইনফরমেশনটা এটা আপনি খুব ইজিলি দেখতে পারবেন এবং 8টা পর্যন্ত আপনি হচ্ছে একদম ফ্রিতে দেখতে পারবেন। পরবর্তীতে আপনাকে টাকা পে করতে হবে যদি এর বেশি দেখতে চান। তো আমি আশা করি 8টা পর্যন্ত দেখাটাই আপনাদের কাছে বা সেফ এন্ড স্টার্ট মনে হয়। সো পরবর্তীতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কি করে আপনারা প্রিমিয়াম কিনে এখানে কাজ করতে পারবেন। তো আশা করি এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে উপকৃত করতে পেরেছি অল্প হলেও, যে কিভাবে আসলে নাম্বারের ইনফরমেশন গুলো প্রোভাইড করতে হয়। যদি ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল মনে হয় দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন।